সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি আমার নিজস্ব প্রজেক্ট যশোরের লতিরাজ বাড়ি একের খাটো জাতের ক্ষেতে আছি এখন। এই ক্ষেতের বয়স আনুমানিক আপনার আড়াই থেকে তিন মাস মতো বয়স হবে। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লতি আসছে। আপনাদের আজকে আমি দেখাচ্ছি যে আড়াই তিন মাস বয়সে কি পরিমাণ গাছে লতি আসছে। তো আমার কাছ থেকে এরকম চারা নিয়ে যারা সফল হয়েছে, অনেকে সফল হয়েছে, তো তাদের গল্প আমি সবার সবার গল্প তুলে ধরতে পারি না, কারণ বিভিন্ন জেলা আমার আমার যশোর থেকে অনেক দূরে। হ্যাঁ, দূরে হওয়ার কারণে আমি যেতে পারি না। তো এখন থেকে আপনাদের সঙ্গে আমি সবাইকে ফোনে কথা বলানোর চেষ্টা করব, কে কোন জেলায় আমার কাছ থেকে চারা নিয়ে চাষ করছে, কে কতটা সফল হয়েছে, তাদের সফলতার গল্প আমি তুলে ধরব। তো আসুন আজকে আমরা ফোনে একজনের সঙ্গে যুক্ত হব, একে ফোন করব। কুষ্টিয়া সদর উপজেলা, উনি স্কুল মাস্টার, শখের বসে লতি চাষ করছিল। তিনি কতটা কতটা ফলন পেয়েছে, কতটা জমি চাষ করছিল। স্যার ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
স্যার আপনি কচু চাষ করছিলেন?
হ্যাঁ, আমি ওই চব্বিশ সালের প্রথম দিকে কুড়ি শতক, তার মানে পনেরো কাঠা লতি কচু লাগাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা স্যার আপনি একটু বলবেন আমাকে, আমি যতটুকু জানি যে আপনি একজন স্কুল মাস্টার, হ্যাঁ, আপনি মানুষ গড়ার কারিগর, তো আপনি শখের বসে লতি চাষ করছিলেন, তাই তো?
জি।
তো আপনি, আমরা এখন একটা, আমি একটা ভিডিওর ভিতরে আছি যে আপনি আমার কাছ থেকে চারা নিয়ে আপনি লতি চাষ করে সফল হয়েছেন। তো আমি আপনার সফলতার গল্পটা আমার দর্শকদের একটু শোনানোর চেষ্টা করছি। আপনার জেলা এবং উপজেলাটার নামটা একটু বলবেন।
আমি মোহাম্মদ মতিউর রহমান, আমার বাড়ি কুষ্টিয়া সদর উপজেলায়। আমি শখের বশীভূত হয়ে পনেরো শতক পনেরো কাঠা জমিতে লতি কচু লাগাইছিলাম। আমার লাগানোর প্রায় পঞ্চাশ দিন পর থেকে লতি আসা শুরু করে। তো প্রায় অবধি সাত মাস ধরে লতি বিক্রি করেছিলাম। প্রায় সপ্তাহে
আপনি কত শতক
সাড়ে চার মণ পাঁচ মণ লতি
কত শতক জমিতে চাষ করছিলেন?
নিয়ে লাগাইছিলাম।
সাত মাস ধরে আমি মানে বিক্রি করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, টানা সাত মাস আট মাস আপনি লতি তুলছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনি কত শতক জায়গায় চাষ করছিলেন?
তো হ্যাঁ, আমি যশোরের রাজীব দাদার কাছে চারা নিয়েছিলাম।
হ্যাঁ,
আমি ফোনের মাধ্যমে তার কাছ থেকে পরামর্শ নিতাম যে কখন কোন সার দিতে হবে, ওষুধ দিতে হবে, সমস্ত উনি আমাকে ফোনেই পরামর্শ দিতেন।
আমি ওইটা বলছি, ওটা শুধু আপনি না, সবার ক্ষেত্রেই করি ভাই।
আমি মনে করি যে হ্যাঁ, এই সবজিটা বা এই চাষটা কৃষকের জন্য লাভজনক।
হ্যাঁ, ওটা শুধু আপনি না, সবাই যারা আমার কাছ থেকে চারা নেয় তাদের সফল করে দাঁড় সফলভাবে দাঁড় করানোর দায়িত্বই হচ্ছে আমার, বুঝছেন? এখন আপনি কি একশো পার্সেন্ট সফল হতে পেরেছেন যে লতি চাষটা করে?
জি জি
একশো পার্সেন্ট সফল আছেন আপনি?
হ্যাঁ, একশো পার্সেন্ট সফল আমি মনে করি। এবারও আপনার আঠাশ আঠাশ শতক জমিতে এবার আবার নতুন করে লাগাইছি, লতি আসা শুরু করে দিচ্ছে। আজকেও আজকেও লতি উঠাই।
এখন লতির বাজার দর কেমন আপনাদের কুষ্টিয়ায়?
আমাদের এখানে বাজার দর প্রায় এখন পঞ্চাশ থেকে ষাট টাকা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আপনি কি মনে করেন যে এই খাটো জাতের লতি যদি চাষ করা হয় তাহলে কি আপনার লাভ করা সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভ করা সম্ভব। সঠিক পরিচর্যা করলে লাভ করা সম্ভব এবং সঠিক পদ্ধতিতে।
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে যদি সঠিক গাইডলাইন এবং সঠিক পরিচর্যা করা হয় তাহলে লতিতে একটা ব্যাপক সম্ভাবনা আছে, তাই তো?
জি হ্যাঁ, আচ্ছা।
তা আমি আমি গত বছর আপনাকে চারা দিয়েছিলাম এবং আমি আপনার এখানে আসতে চাইছিলাম, কিন্তু আমি সময়ের জন্য আসতে পারিনি।
হুম।
যাই হোক, এবার আপনি আরও বড় প্রজেক্ট করছেন, আসবো আপনার ওখানে। হ্যাঁ, তো আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে লতি চাষ করলে কেমনভাবে লাভ করা সম্ভব, কি করলে লাভবান হবে, হ্যাঁ একটু বলেন।
আমি সারা বাংলাদেশের কৃষকদের উদ্দেশ্যে বলবো যে এটা একটা লাভজনক ফসল, এতে চাষ করলে আর্থিকভাবে লাভবান হতে পারবে এবং তার আর্থিক সচ্ছলতা ফিরবে। আর এটা প্রত্যেক সপ্তাহেই লতি, এক সপ্তাহ সময় লাগে লতি হতে, তাহলে মাসে সাত দিন লতি উঠানো যাবে। আর এর বাজার দরও ভালো, এর পুষ্টিগুণ ভালো, আর বাজারে প্রচুর চাহিদা আছে। আমি কৃষকদের বলবো যে অন্তত এই চাষটা সঠিক পরামর্শ নিয়ে ভালো।
ধন্যবাদ আপনাকে। তো আপনার নামটা একটু বললেন, বলেন আপনার নামটা ক্লিয়ার হয়ে করে শুনতে পাইনি।
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া সদর থানা।
হ্যাঁ, কুষ্টিয়া সদর থানা, মোহাম্মদ মতিউর রহমান। তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কথা হবে আবার পরবর্তীতে। দর্শক মণ্ডলী, কথা হচ্ছিল কুষ্টিয়ার মতিউর রহমান স্যারের সঙ্গে। তো উনি শখের বসে লতি চাষ করছিল, লতি চাষ করে অনেকটা সফল হয়েছে। এবছর আরও তিনি বড় প্রজেক্ট করছে। তো আপনারা এই লতি চাষটা করলে আপনারাও সফল হবেন আর সঠিক বীজ পাবেন। আমার কাছে হান্ড্রেড পারসেন্ট যে চারাগুলো আমি লাগানোর উপযুক্ত হয় সেই চারাগুলোই সরবরাহ করি আপনাদের কাছে। কোনো প্রকার এখানে ডুবলি মিসিং নাই। তো ভালো মানের বীজ সংগ্রহ করতে পারলে অবশ্যই আপনার ভালো মানের ফসল পাবেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।